হে আল্লাহ, এই রোগীদের উদ্দেশ্যে মাওলা যত জায়গায় জাদুর বস্তু রাখা আছে মাওলা সকল স্থানগুলি পরিপূর্ণভাবে স্পষ্ট করতেছি, কবুল করেন। আপনার কোরআনের শক্তির উপর কোনো শক্তি নেই। আচ্ছা, এখন এক একজন করে বলেন, আপনি বলেন কোন জায়গা দেখতেছেন?
আমার বাড়ির যতটুকু অনুভব করছে যে বাড়িটা যেটা মানে বাসাটা যেটা ওটার সামনে যে উঠান ওটার দিকেই আর কি।
আচ্ছা, উঠানের মাঝখান বরাবর কি বারবার যাচ্ছে?
হ্যাঁ, মানে পুরোটা ঘুরেই আর কি।
আচ্ছা, তার মানে এখানে হলো ছিটানো জাদু আছে, ঠিক আছে? আপনার বাসায় উঠানে, দেশের বাসায় উঠানে ছিটানো জাদু আছে, যে কারণে ওইখানে পুরো উঠান ধরেই যাচ্ছে, ঠিক আছে নজরটা। আচ্ছা, এখন দেখেন তো যে ঘরে উঠতে যে সিঁড়ি, ওই স্থানটা আসে কিনা?
না, ওইটা
আচ্ছা, শুধু উঠান, পুরো উঠানটা আসতেছে। আচ্ছা, এবার আপনি বলেন আপনার কাছে কোন জায়গায় আসতেছে?
ওই যে বাসায় আমাদের কোয়ার্টারে গেট আছিল, ওই গেটটাই আসতেছে হ্যাঁ, দুই দিকে একটু মাটির মতো জায়গা, আর হচ্ছে নদীর মানে পানি অনুভূতি হইতেছে।
বারবার, গেট আসতেছে, তাই তো?
আর হচ্ছে আমাদের এই জন্য এখন যে বাসায় থাকি এই বাসায়, এই বাসার নাম যখন নেওয়া হয়েছে আমার সারা শরীর ব্যথা।
এই বাসাটাও অনুভব আসছে। ও আচ্ছা, তার মানে এই বাসায় দেখেন তো এই বাসার নির্দিষ্ট কোনো জায়গা আসে কিনা? আল্লাহ, ওনারা যে বাসায় বর্তমান বসবাস করতেছে এই বাসার নির্দিষ্ট যে সকল জায়গায় জাদুর বস্তু রাখা আছে সেই স্থানগুলি পরিপূর্ণভাবে প্রকাশ করতেছে, কবুল করেন আল্লাহ।
আমার রুমটা আর আমার ভাইয়ের এই যে গেস্ট রুমটাই।
আচ্ছা, আপনার রুম আর আপনার গেস্ট রুম। আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন যে আপনাদের বর্তমানে বাসা, এটা বাহিরের লোক কি তেমন আসা যাওয়া করে?
আসে তো অনেক
আচ্ছা, নিজের লোক নাকি বাইরের, মানে আত্মীয় স্বজন নাকি বাইরের লোক বেশি আসা যাওয়া করে?
আত্মীয় স্বজন মানে আমার ফুফু একটা আসে আর আমার ফুফাতো বোন,
আত্মীয় স্বজন আসে, ফুফাতো বোন আছে।
আচ্ছা,
আর হচ্ছে বাইরের মানুষ আসে, ওই যে তালিম টালিম বসে তো, এই অর্থে আসে।
যে কোনো ভাবে এগুলো সম্ভবত নিজের লোকের মাধ্যমে হয়েছে, বুঝছেন?
এর আগে মানে আমার এক চাচাতো ভাই আসছিল।
কারণ নিজের লোক ছাড়া কিন্তু এভাবে বাসার ভিতরে জাদুর বস্তু রেখে যাওয়া সম্ভব না। আপনার রুমের, আপনার বেডরুমে বাইরের লোক প্রবেশ করবে না, ঠিক আছে? আপনার বেডরুমের ভিতরে বাইরের লোক প্রবেশ করে? করে না, বুঝছেন? তো এই নিজের লোকের মাধ্যমে আর কি হয়েছে। আচ্ছা, তারপর ইনশাল্লাহ আমি ওটাও প্রকাশ করার চেষ্টা করতেছি, সমস্যা নেই। দেখেন আর কোন কোন জায়গায় আসে, বাইরের অন্য কোনো জায়গায়, এই দুই রুম বাদে অন্য কোনো রুম আসে কিনা?
না, অন্য কোনো
আচ্ছা, এই রুমে ঢুকতে এই রুমের যে আপনার গেট, এই গেটটা আসে কিনা বর্তমান যে বাসা আপনারা আছেন?
গেটে না।
আচ্ছা, তাহলে আগের যেখানে থাকতেন কোয়ার্টারে, কোয়ার্টারের গেট আর একটা নদী আসতেছে, তাহলে পানির ভিতরে যাদুর বস্তু ফেলা আছে আপনার উদ্দেশ্যে বিবাহ বন্ধ করার জন্য আর কি আপনাকে যা যা করা দরকার সেগুলো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং যে আপনার শরীরে যে ব্যথা এবং যে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেছেন, এটা ওই জাদুর প্রভাবে আর কি। আর আপনার কাছে একটা জায়গায় আসছে শুধু, তাই তো?
হ্যাঁ, এই একটা জায়গা।
হ্যাঁ আল্লাহ, ওনাদেরকে যারা জাদু করছে মাওলা তাদের চেহারাকে প্রকাশ করছে, কবুল করেন আপনার কোরআনের শক্তির পূর্ণ শক্তি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার কবিরা। আচ্ছা, এখন দেখেন তো যে নির্দিষ্ট কারোর চেহারা অনুভবে আসে কিনা।
হ্যাঁ, যে আমাকে পড়াইতো উনি আর আমার ভাইয়ের বউ।
আপনাকে?
আমাকে টিচার পড়াইতো।
ও, আপনাকে টিচার, আচ্ছা।
আর আমার ভাইয়ের বউ।
বড় ভাইয়ের বউ।
হুম।
আচ্ছা, আপনার কি আসতেছে কারোর চেহারা?
আমার কারোর চেহারা
আচ্ছা, তাহলে পড়াইতো যে টিচার, ইনি কি আপনাকে বিবাহ করতে চাইছিল?
হ্যাঁ,
পছন্দ
পছন্দ করতো? এই অনেক সময় এই যে মানে এইভাবে টিচার রাখা থাকে না, এনারা কিন্তু কালো জাদু করে এইভাবে কিন্তু ওই যে অনেক মেয়েকেই এগুলো করে। এই যে দেখবেন যে অনেক মুসলিম মেয়ে হিন্দুদের সাথে চলে যাচ্ছে, ওই বিষয়টা হলো এরকম যে ওই দেখা যাচ্ছে ওই হিন্দু টিচারের কাছে পড়তো, আর ওই হিন্দু টিচার দেখা যাচ্ছে মনে করেন ব্ল্যাক ম্যাজিক করে ওই মেয়েটাকে কিন্তু এইভাবে ভাসাইছে।
যতটুকু জানি যে ওই নিজেই অনেক কিছু জানতো হ্যাঁ, মানে করতো না,
ওই শিক্ষক, উনি এগুলো করতো,
ওনারা খানকা বাড়ি,
মানে খানকা বাড়ির আর কি সন্তান, তো সেই হিসেবে এই ব্যাপারে অনেক কিছু আইডিয়া আছে, পারদর্শী আইডিয়া আছে।
ও মানে অনেক পারদর্শী আর কি। হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এখন হে আল্লাহ, ইনারা দুইজন বাদেও যদি অন্য কেউ জাদুর সাথে জড়িত থাকে, আল্লাহ তাদেরকে দেখাচ্ছি কবুল করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার কবির। হ্যাঁ, দেখেন তো এখন অন্য কারো চেহারা আসে কিনা।
হ্যাঁ, মানে চেহারা না, মানে অনুভূতি।
হ্যাঁ, অনুভূতি, কার অনুভূতি হচ্ছে?
এই যে রত্না নামে একটা মেয়ে ছিল, আর তার সাথে আর একটা যে ওবায়দুল কাজী নামে একটা ছিল।
এদের সাথে কোনো ঝামেলা, কোনো শত্রুতা এরকম কিছু ছিল আপনার?
না, কোনো ইয়া না, কিন্তু ওরাও আর কি, মানে ওরা ব্ল্যাক ম্যাজিক কি জানি আমি জানি না, ওরা জড়িত ছিল।
মানে আচ্ছা, ওদের সাথে মানে ওই মেয়ের সাথে পরিচয় হয়েছে ওই এক হুজুরের বাসায় গিয়ে, তারপরে ওদের সাথে মোটামুটি ভালোই সম্পর্ক হয়েছে, লক্ষ্মীপুর বাড়ি আর কি।
হুম।
তো ওর মানে ইয়ার বিয়েতে যাওয়া হয়েছিল। পরবর্তীতে যতটুকু জানছি যে ওরা চেষ্টা করছিল ওর বড় ভাইয়ের জন্য,
ও আচ্ছা, বড় ভাইয়ের সাথে নেওয়ার জন্য আর কি
এটা ঠিক না? উনি
হ্যাঁ,
এরকম চেষ্টা করছিল।
করছিল এবং ওরা দিয়ে ওদের বাড়িতেই অনেক অনেক কাজ করাইছিল, চিরুনি দিয়ে বা ইয়ে দিয়ে,
ও
আমাদের বাসায় এসে রেখে গেছে, আমরা তো এসব বুঝি না, কুফুরি কি এইটাই আমরা জানি।
মানে এই, ও মানে বিভিন্ন জিনিস আপনাদের বাসায় এসে রেখে গেছিল, চিরুনি এগুলা রেখে গেছিল।
হ্যাঁ, মাটি দিয়া, ওই যে কবরের মাটি দিয়া,
তারপরে
ও হুম
জায়নামাজ দিয়া এইসব ভাবে
কবুতর পাখি বা যে ওদের
হুম
কবুতর উড়াইছে।
বাড়িতে গেছিলাম
হুম।
হ্যাঁ, সাদা কবুতর।
ওরা দিয়ে এই কাজ করাইছিল।
মানে এই যে মেয়েকে দেখতেছে মেয়ের বাসায় আপনারা উনি গেছিল, তাই তো?
হ্যাঁ,
আমরা গেছিলাম, আমি ও আমরা দুজন
ও আচ্ছা আচ্ছা। মানে কি উদ্দেশ্যে গেছিলেন, মানে যে বিবাহটা যদি হয়ে যায়?
এমনি বেড়াইতে।
একটা বিয়ের অনুষ্ঠান ছিল, তার ওর বোনের
ও আচ্ছা আচ্ছা, সেখান থেকে আর কি সম্পর্ক।
হ্যাঁ, দাওয়াত দিছিল আর কি।
ও আগে কি আপনার বান্ধবী?
না আগে সম্পর্ক,
না, ওই এক হুজুরের বাসায় যায় পরিচয়।
সম্পর্কটা হয়েছে এক হুজুরের বাড়িতে গিয়ে সেও একটা বিয়ের সমস্যা নিয়ে গেছিল, সেও গেছিল, এইভাবে তাদের পরিচয়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বুঝতে পারছি, যেরকম আমার কাছে আসছেন এরকম আর কি রোগী হিসেবে গেছিলেন এক জায়গায়।
হ্যাঁ, ধরেন আপনার এখানে আসছে, আর একজন আসছে, ওই কথায় কথায় পরিচয় আমাদের বাসায়।
আচ্ছা, আমি যে আপনাদেরকে আজকে যে প্রকাশ করছি, এভাবে আগে কেউ কোনোদিন কত জায়গায় গেছেন, অনেক রাকের কাছে গেছেন, প্রকাশ করছে কেউ?
এভাবে বলছে কিনা আপনি?
প্রকাশ করে না।
না, এভাবে বল,
বিষয় হলো কি দেখেন, আপনি এখন যেটা দেখতেছেন এটা বাস্তব, এটা বাস্তব।
কিন্তু বমি হয়েছে খাবারের।
কেন বাস্তব? কেননা এইগুলো বাদে আপনার কাছে অন্য কিছু আসতে পারতো, ওই যে বাইরের কাছে আসতে পারতো অন্য কিছু, বাসা বাদে। আমি তো এই যে আপনাদের বর্তমান বাসা আপনার কিন্তু আসতেছে না, কারণ আপনার পুরাতন যে রিজিক বন্ধ যে জাদুটা মূল, এটা হলো আপনার ওই গ্রামের বাসায়।
আমার এখন দুইটা মানুষেরই অনুভব হইতেছে। একটা হচ্ছে আমার এক ভাড়াটিয়া আছে, শাহিন নাম, আর একটা হচ্ছে পাশের যে যাদের সাথে মানে জায়গা নিয়ে সম্পর্ক, সেও আমাদের পাশেই,
হুম হুম হুম
জমি কিনছে আমাদের, হুমায়ুন।
হুম হুম
এই দুজনের অনুভূতিটাই আমার বেশি হয়ে গেছে।
আচ্ছা,
জমির নাম বলার পরে আমার অনুভূতি আসতেছে আমার ফুফা একজন আর আমার এক ফুফাতো ভাই।
হুম তাহলে দেখেন যে এই আপনাদের আত্মীয় স্বজনের ভিতর থেকেও মূলত মানে জাদুটা করা আছে, আবার আত্মীয় স্বজনের বাইরে থেকে করা আছে। রিজিক বন্ধের জাদু, এটা হলো যাদের সাথে জমি নিয়ে ঝামেলা, এদের পক্ষ থেকে আসছে। তো এখন যাদের চেহারা দেখতেছেন হয়তো সরাসরি এরাই করছে, অথবা এদের মাধ্যমে সাহায্য নিছে কেউ। যেরকম আমার কাছে একজন এসে বলতেছে যে অমুকের এই জাদুটা, এই বস্তুটা নিয়ে ওখানে রেখে দিয়ে আসো, এরকম, ঠিক আছে। তো যাই হোক, এখন
এখন যেমন প্রচুর মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
মাথা ব্যথা করবে, শরীর ব্যথা হবে,
আমার তো তার ঘাড় খেচে নিতেছে।
বেশি কষ্ট হলে আপনি একটু হেলান দিতে পারেন, সমস্যা নাই।
এখন আমার এই যে দুই জায়গায় ব্যথাটা এসে ঠেকছে, এই যে এই জায়গায়।
আচ্ছা, আপনি যে চেহারা দেখতেছেন ওদেরকে বলেন যে তোমরা আমাদেরকে জাদু করার সাথে তোমরা জড়িত।
আমাকে জাদু করার সাথে তোমরা জড়িত? হ্যাঁ, জড়িত।
আচ্ছা, এবার বলেন যে আমার এই যে দীর্ঘদিন যাবৎ বিবাহ হচ্ছে না, আমাকে বিবাহ বন্ধ করার জন্য জাদু করা।
আমার যে বিবাহ হচ্ছে না দীর্ঘদিন যাবত, এটার জন্য কি বিবাহ বন্ধের জাদু করা? হ্যাঁ।
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমার মাথা ব্যথা করে, আপনার পেটে ব্যথা, জিজ্ঞাসা করেন যে আমাকে খাওয়ানো কোনো জাদু আছে, কোনো জাদু বস্তু খাওয়ানো আছে?
পেটে ব্যথা করতে। আমাকে কোনো খাওয়ানো জাদু আছে? হ্যাঁ।
আচ্ছা আছে। আমার ব্যবহারে তো কোনো জিনিস নেওয়া হয়েছে?
আমার ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে? হ্যাঁ।
আচ্ছা, জিজ্ঞাসা করেন নদীতে কি জাদুর বস্তু ফেলানো আছে?
নদীতে কি জাদুগ্রস্ত ফেলানো আছে? হ্যাঁ।
আচ্ছা, আমার বর্তমান বাসা এবং ওই যে দুই বাসা আমি দেখলাম, এই দুই বাসার ভিতরে কি জাদুর বস্তু রাখা? আমি যে সকল জায়গাগুলো দেখছি।
আমার বর্তমান বাসা আর ওই বাসায় কি আমার জাদু ফেলা?
মেয়েটার মানে যে রত্না নামে সে বলতেছে যে জড়িত।
হুম হুম হ্যাঁ, আমি বলছি মানে <clears throat> বিষয় হচ্ছে এমন, আপনাকে আগে থেকে জাদু করা, আর এই মেয়ে তো মনে করেন যে অল্প কিছুদিন জাদু করছে, ঠিক আছে? এই যে মেয়েটাকে আপনি দেখতেছেন, আর আগের যে জাদু আছে ওইটার সাথে এই বর্তমান যে জিন আপনি দেখতেছেন, খাদিম জিন, এগুলো হয়তো ওই জাদুর সাথে জড়িত না, ঠিক আছে? মানে পূর্বের জাদুর সাথে, নদীতে ফেলানো জাদুর সাথে জড়িত এরা, বুঝছেন? আচ্ছা, আপনার কিছু জিজ্ঞাসা করার আছে? আপনি পার্সোনালি কিছু জিজ্ঞাসা করলে এগুলো জিজ্ঞাসা করেন, ওদের কাছে উত্তর দিবে।
মানে কি জিজ্ঞেস করব, মানে এটা বন্ধ করে কি লাভ হয়েছে? এটা
যা জিজ্ঞাসা করার করেন।
তাড়াতাড়ি নষ্ট করে দিই, ভালো ভালো করে দেয়, কিন্তু কিছুগুলো সরে যায়।
যে আমারটা নষ্ট করে কি লাভ? জেদ।
জিদে পড়ে আপনার বিবাহ বন্ধ করছে?
হ্যাঁ, ছেলেটা।
ও, এটা কোন ছেলে?
এটা হচ্ছে প্রাইভেট পড়াই।
না,
ওই রাজি হই নাই যে এই জন্য।
মানে এই শিক্ষক, এই প্রাইভেট শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে আমার বড় ভাইকেও জাদু করা, আমাদের পরিবারের,
আমার বড় ভাইকেও জাদু করা। হ্যাঁ।
আমার পুরা ফ্যামিলি ধরে জাদু করা।
আমার পুরা ফ্যামিলি। হ্যাঁ।
আচ্ছা,
সাগরের কথা দিবা।
আমার ছোট ভাইকে জাদু করা।
ওনার কথা
হ্যাঁ।
জিজ্ঞাসা করেন যে আমাদের যে আয় উন্নতি সব বন্ধ হয়ে যাচ্ছে, আমরা যে এত শিক্ষিত এরপরেও যে আয় উন্নতি নাই, এটা কি এই জাদুর কারণে?
আমরা যে শিক্ষিত তারপরেও আয় উন্নতি বন্ধ, এটা কি জাদুর কারণে? কিছু জাদু কিছু ভুল।
জিজ্ঞাসা করেন তোমাদেরকে যদি মুক্ত করে দেওয়া হয় আমাকে ক্ষতি করা বন্ধ করে চলে যাবে?
তোমাকে যদি মুক্ত করে দেওয়া হয় আমার ক্ষতি করা বন্ধ করে দিবে? কথা বলে না।
দেবে না?
না।
দিবে, দিবে ইনশাল্লাহ দিবে, যা করার দরকার ইনশাল্লাহ করছি।
আমি কি পা সোজা করবো একটু?
হ্যাঁ করেন, সমস্যা নাই। বিষয় হলো কি যে <clears throat> অন্য রাকিরা এগুলো দেখা যাচ্ছে প্রকাশ করার চেষ্টা করে না। আল্লাহ তাআলার কোরআনই এমন, যখন এটা তেলাওয়াত করা হয়, এদেরকে যখন শাস্তি দেওয়া হয়, এরা তখন বাস্তব যেটা ওটা প্রকাশ করতে বাধ্য হয়, বুঝছেন? এটাই হলো মূল। তো এখন অনেক রাকি দেখা যাচ্ছে এই বিষয়ে দক্ষ তাদের থাকে না, না থাকার কারণে, পারদর্শিতা না থাকার কারণে তারা মনে করে এটা করে না বা পারে না, ঠিক আছে? এটা হলো মূল বিষয়। তো আমরা করি বলে অনেকে ভাবে যে তাহলে উনি মনে হয় অন্য কোনো মাধ্যমে করে। আসলে অন্য কোনো মাধ্যম না, আমি এখানে যা যা পড়ছি সবকিছু আল্লাহ তাআলার কোরআন থেকেই পড়া হয়েছে। আচ্ছা, আপনারা আর কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করেন যে আমার আম্মা অসুস্থ, এসব যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে ওদেরকে জিজ্ঞাসা করেন।
আমার বড় ভাই সহ
আচ্ছা, আমার জিজ্ঞেস করা যে আমার মধ্যে কি অন্য কোনো প্রবলেম আছে, যেমন
হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করেন শারীরিক কোনো রোগ যদি থাকে সেটা জিজ্ঞাসা করেন, যেটা আপনার অনুভব হয়।
মানে জিন প্রবলেম বা মানে ওই টাইপের কিছু।
জিজ্ঞাসা করেন যে আশিক জিন আছে কিনা। এগুলো তো জিনই। আপনার সাথে এখন আপনি যাদেরকে দেখছেন ওরা ওই চেহারায় আসছে, এগুলো হলো ওই জাদুর খাদিম জিন। আপনি বলেন যে আমার সাথে কি কোনো আশিক জিন আছে তোমরা বাদে?
না, তোমরা বাদে আমার সাথে কি কোনো জিন আছে, মানে জন্মগত বা কিছু পারিবারিক? কারণ আমার অনেক রাগ, এই কেন কিছু বলে না। আমার আম্মা অসুস্থ থাকে কেন? আম্মারও প্রবলেম আছে, আম্মার প্রবলেম আছে।
বড় আমার
আমার ভাইটার মানে এখন কি ওর পিছে ওই মেয়েটা লাইগে আছে নাকি, এই জিজ্ঞেস করি। ও কি আয় উন্নতিতে বাধা দেয়? নিজের সমস্যাই জর্জরিত, যা করছে আগেই করছে।
কি বলতেছে?
আমার ভাইয়েরটা আর কি জিজ্ঞেস করছি,
কি বলতেছে তা?
আগে করছে।
ও, মানে এই মেয়েও করছে ওনারা জাদু।
হ্যাঁ,
আচ্ছা, মানে রিজিক বন্ধের সাথে মূলত জড়িত হলো যে উনি দুজনের চেহারা দেখছে এবং মানে যাদের সাথে জমিনে ঝামেলা এরাই জড়িত। জিজ্ঞাসা করেন যে যাদের সাথে জমিনে ঝামেলা রিজিক বন্ধের জন্য কি এরাই জাদু করছে, এটা জিজ্ঞাসা করেন।
যাদের সাথে জমির ঝামেলা তারাই কি রিজিক বন্ধ করছে? হ্যাঁ। আর কিছু হিংসা আছে,
কে করে হিংসা?
কারা করে হিংসা? আমার ফ্যামিলিরাই, আত্মীয় স্বজন।
আমার রিজিকে বাধা দিয়ে রাখছে কারা?
রিজিকে বাধা দিছে কারা? ওই যে শাহিনেরাই।
ওই মেয়ে কি এখন কোনো কিছুতে জড়িত?
ওই মেয়ে কি এখন কিছুর সাথে জড়িত?
বর্তমান কোন জাদুর সাথে জড়িত আছে কিনা?
বর্তমানে যাওয়া আসা আছে, কিন্তু মানে ওইভাবে করে না, তারে খালি পাইতে চায়, রিজিক বন্ধ করে না।
মানে ওনাকে বশীকরণের জাদু করা আছে। জিজ্ঞাসা করেন যে বশীকরণের জাদু করা আছে?
বশীকরণের জাদু করা আছে? হ্যাঁ, রিজিক বন্ধের সাথে জড়িত।
রিজিক বন্ধের সাথে জড়িত না, পাইতে চায়, বিবাহ করতে চায়, সেই উদ্দেশ্যে করছে, তাই তো?
হুম।
ভাইয়ের বউ এটার সাথে জড়িত, রিজিক বন্ধের সাথে না।
রিজিক বন্ধের সাথে।
এ কথা না।
এটা পাশে
ও কি উদ্দেশ্যে করছে? ভাইয়ের বউ কি উদ্দেশ্যে?
ভাই বউ আমাকে করছে। কি উদ্দেশ্যে করছে?
আপনাকে কি উদ্দেশ্যে
জিদ।
মানে আপনি রাগারাগি করেন নাকি তার সাথে খারাপ ব্যবহার করেন?
না, মানে আমার আব্বার আদরের, এটা একটা জিদ। তারপরে আমার হইলে আবার আমার ভাই বিয়ে করবে, তারপরে তাদের খরচ করতে গেলে সবকিছু মিলায়।
মানে আপনার বিবাহ হলে খরচ করা লাগবে এই জন্য আর কি।
খরচের জন্য না, আমার ছোট ভাই বিয়ে করলে সংসারই হয়ে যাবে, আমার জন্য বসে আছে,
কিন্তু আপনার ভাই বউ কি উদ্দেশ্যে করছে?
এই উদ্দেশ্যেই করছে।
যে একজনের না হইলে
আমার ভাই করবে না।
মানে ওর বিয়ে না হলে তো আমি বিয়ে করতেছি না, আমি বিয়ে করে ফেলাইলে তো আমার সংসার হয়ে যাবে, খরচ টরচ যা দিই বাচ্চাদের জন্য যা করি ওইগুলো আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম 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 বুঝতে পারছি। মানে আপনি বিবাহ করলে এই সংসারের খরচটা দেখা যাচ্ছে বেড়ে যাবে এজন্য, তাই তো?
কিন্তু এটা বুঝে না। আর হিংসা আছে, আমার উপর হিংসা আছে,
এখন যেহেতু আমার সংসার নেই, আমার আর কোনো পিছু নাই, হ্যাঁ, তখন আমার আলাদা একটা খরচ বাড়বে, তখন তার মতো করে খরচ দিতে পারবো না।
হ্যাঁ, আপনি সব খরচ করতেছেন এখানে। হ্যাঁ,
হিংসা আছে।
আমার ভাইয়ের, বড় ভাইয়ের উপরে কি কোনো জাদু করা আছে?
আমার বড় ভাইয়ের উপর কোনো জাদু করা আছে? হ্যাঁ, প্রথম জাদু এর সাথে প্রতিবেশীরা করছে
প্রতিবেশী বলতে আপনাদের নেত্রকোনা থেকে নাকি ঢাকার থেকে?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে করছে। তো জিজ্ঞাসা করেন আমার ভাই যে পাগল হয়ে গেছে, এটা কি জাদুর প্রভাবে?
আমার ভাই যে পাগল হয়েছে সেটা কি জাদুর প্রভাবে? হ্যাঁ,
এখন কি নেশা করে বা এগুলা ইয়ে করে?
নেশা তো করেই। এবং আমার কাকু যে পাগল হয়েছিল, আমার কাকু ঠিক এভাবে মারা গেছে বিয়ে না করে, এটাও কি ওনারা জড়িত?
ও, জাদুর প্রভাবেই।
হ্যাঁ হ্যাঁ, যাতে আমার আব্বা কোনোদিনও পরে মানে শক্তিশালী না হয়, পাশের বাসায় করছে।
বুঝতে পারছি। হ্যাঁ আল্লাহ, এই রোগীদের সাথে মাওলা যত ধরনের জিন আছে মাওলা, অবশ্যই আপনার কোরআনের শক্তির মাধ্যমে সকল যাতনা ধ্বংস করে যাতনা শক্তি রহিত করে বন্দী করে দেওয়া হয়েছে, এবং এরা যেখানে আছে এদের সকল যাতনা ধ্বংস করে মাওলা দীর্ঘদিন যাবত একটা পরিবারকে মাওলা বিবাহের মতো কাজ থেকে, বিবাহের মতো উত্তম কাজ থেকে, দিনী কাজ থেকে বিরত রাখার কারণে এবং রিজিক বন্ধের মতো মারাত্মক ধরনের জঘন্যতর কাজ করার কারণে মাওলা এই জিনগুলাকে হত্যা করা হচ্ছে। কবুল করেন আপনার কোরআনের শক্তির কোনো শক্তি নাই। আল্লাহু আকবার কবীর, আল্লাহু আকবার কবীর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার কবীর, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার কবীর। দেখেন আপনি যাদেরকে দেখতেছিলেন গলা কেটে সবাই পড়ে গেছে,
হ্যাঁ, পড়ে আছে।
গলা কেটে পড়ে আছে এরকম মনে হচ্ছে না?
হ্যাঁ,
আশা করি আল্লাহর রহমতে শয়তানগুলো ধ্বংস হয়েছে, ঠিক আছে? এখন তাহলে দেখেন, আপনি কিন্তু এর আগে অনেক জায়গা থেকে রুকিয়া নিয়েছেন, রুকিয়া চিকিৎসা আরো 3-4 জায়গা থেকে আপনি নিয়েছেন, কিন্তু আমাদের এবং অন্যদের ভিতর পার্থক্য এতটুকুই যে আমরা রুকিয়ার সাথে সাথে এই জিনগুলোকে পরিপূর্ণ শরীর থেকে বের করি, ঠিক আছে? এটা আল্লাহ তাআলার রহমত। তো আপনি শুকরিয়া আদায় করেন যে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ওগুলো ধ্বংস হয়েছে। তো এখন আমি ইনশাআল্লাহ জাদুগুলো এখন ধ্বংস করবে আল্লাহ। এনাদের সকলের উদ্দেশ্যে মাওলা, এনাদের ফ্যামিলিগত সকলের উদ্দেশ্যে যত জায়গায় জাদুর বস্তু রাখা আছে আল্লাহ সকল ধরনের জাদুর বস্তুগুলি পরিপূর্ণ ধ্বংস করতে হচ্ছে, কবুল করেন সত্তার কোরআনের শক্তির উপর কোনো শক্তি নেই আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নেই আল্লাহ। আপনি কোরআনকে নাযিল করেছেন মাওলা বাতিলকে ধ্বংস করার জন্য, কুফরিকে ধ্বংস করার জন্য। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, নারুল্লাহিল মুকাদাতু আল্লাতী তাত্তালু আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহু আকবার। আচ্ছা দেখেন কি এখন কি মনে হচ্ছে?
এখন জায়গাগুলোর অনুভূতি নাই, মানে হ্যাঁ, চোখে আসতেছে।
আচ্ছা বিলীন হয়ে গেছে একবার, তাই তো? আল্লাহ নদীর ভিতরে বাইরে আল্লাহ যত জায়গায় যত ধরনের জাদু আছে আল্লাহ পরিপূর্ণ সকল ধরনের জাদু আপনার ইসমে আযমের মধ্যে ওয়ান নম্বরের মধ্যে ধ্বংস করতে হচ্ছে। বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিল আরদ, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিল মা, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিস সামা, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিল বুয়ুত, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিল জাসাদ, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিল জাসাদ, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফির রিজক, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিন নিকাহ, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিন নিকাহ, বিসমিল্লাহি ইউবতালু কুল্লু সিররিন ফিন নিকাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা এখন আর কোনো কিছু অনুভূতি নাই, তাই তো? আশা করি ইনশাআল্লাহ জাদুগুলো ধ্বংস হবে। ঠিক আছে, এখন সকলে চোখ খুলেন। তাহলে এত কষ্ট করে এত দূর আসছেন, ফায়দা হয়েছে?
আল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।